ৰোহিংগা হাজৰিয় তেৰ তাৰিখ ডিচেম্বৰ দুই হাজাৰ ফচ আ যেন রোহিঙ্গা অকল খ্যাম মারা আছে ই তারারে দাহাইত কলে কিডনাপ গর ইন আর খ্যাম মারা হানা ভিনা দে দি ই নজরিয়া বিয়ারাম দি ই নদা যেন মগবাগির কবজা গজ মারে মিলিটারি কাউন্সিলর তরবত্তন দুদিন পর্যন্ত বোম মাজিদে ইন ওর বাহাবতে আর কেসু রোহিঙ্গা কমর এখন ওর সলদ্দা আলতর বাহাবতে হইম বলে আসা ভয়লা সাহাতম জিন বর্মার মেলেট্রি দা মগর জুলুমরে বরদাস গরি না ফারিয়র বাংলাদেশ মারে সার হিতারা এখন খেমারে হালত ভেসা বেশি বেথেলা হালত অক্ষল সাদ দৈতে গিলে জিন দিশ বিদেশ তুন ঠিয়া লইয়রে শিশবিস অকল মদত করে রোহিঙ্গার খাদ্য অকল দেড়ে এড়ে খেমারে জিন শৈলকল দের ইনম মারে এক কিলুম মারে আড়াইশ গ্রাম পর্যন্ত প্লাস্টিকর শৈল ফিলা বিগ্লেন দলাগলগুণ করবান বিশ্বাস নাইলি জিনারে রোহিঙ্গের হান আর শৈলকল ফাই ইনারে বেসা দিয়া প্লাস্টিকর শৈল এহা শৈলহীন রিয়রে খাইলি মানুষ কলতুন বেসা অকল বিয়ারামকল আর খেম আঘা জিন বেশা বেশি বিয়ারাম জিন্দামে দরিগি আর বাংলাদেশ মারে তো হইবারো অনকা বিয়ারামলে হনতমারে গঙ্গি নাভারে আর বিয়ারাম এক লা টিকট লইয় হান সেদিন লতিয়রে ডাক্তার হানাম মারে যাই যাই থাগন ইয়া কদা বাংলাদেশের ডাক্তার কলরে হে মক দাবা দাবাগর দেই হিসাবে মারে বাংলাদেশের দাবা গরি ও বিয়ারাম গমিয়ে দেনে এহা বেশা দিয়া হানাহিন হাইতি এহা প্লাস্টিকর সল দে হিসাবে দিয়া হজম ন হজম ন জরিয়া ঢুলল বড়ল বিয়ারাম ও কিডনি বিয়ারাম ডাইজেস্টিভ জিন মহাবলা অকল আছে ডাইজেস্টিভ সিস্টেম জিন আছে ইন হরাফ ন জরিয়া ঢুলল বড়ল বিয়ারাম ও কল সামনা এহা জিন নেকি দিশবিদি সত্তন খাদ্য রকল দে ইনিও কিছুর কোলালে আর কিছুর নকুলা এহা নিজর ফ্যামিলি হামকাত ফালাফর হে হিসাবে বেশা দিয়া রোয়াঙ্গে অকল নিজে বিদেশতুন দিন এন জি অকল মদত করে ইনর ফনর বা দিয়ে নকলা দিয়ে আনল্লা বাজার বল্লা জিন ডাকে ডুকা হামকল আছে এরা হামকল করে আর যেন তারা না ভাই তারা থেমতু নিউলি অন্য মিকা যাই আর হেন দিলা হাম দি দিন সিএন জি অকল বারামার আছে ইতারা দিন দাহাইতকল আছে ইতারা লই মিলিওর মানুষকল কিডন্যাপ গরি টিয়া অকল উসল করে দেয় ইয়ান অরিও দাহাজ হ্যাঁ ইয়ান তো রোহিঙ্গা আছে ইটারা হাজ গরিও রে দশ তারিখ দুই হাজার পঁচিশ দিন দিনত দশ বাজে অগুয়া তেইশ বছর যার রোহিঙ্গা নাম নেকি আজিজ আলম বাবার নাম মাহমদ হোসেন আর মার নাম মোহসানা আৰু হিবা গোয়া খ্যাম দশ ব্লক এফ থে নাম্বার তাগে দেখ গোয়ার রোহিঙ্গা হিবা এন্দিল্লা জিন গরম মারে জরুরিয়াত কল্লা বলি ওর ফ্যামিলি সালাই বল্লা বলি ওরে এন্দিলা বারে হাম করতে গিয়ে দে এড়ে কসবাজারের জিয়ান রিং রোড আছে এড়ে সিএনজি তুলাই মেমত্তর এন্দিলা জিন হুকুমতর জিম্মাদার বলি হই ওর পোশাক পে দিয়ে ওয়াকি টকি লই এন্দিলা গরি ওরে মানুষি বারে কিডন্যাপ গরি ওরে লাগিয়ে গই সিএনজি তুলাই মেমত্তর এহা জিবানে কি আজি সালাম আসি ইবা হকুমতর যে কলে সাইগ্য রেহ্যাং কলে নিজের নিজে সারেন্ডার ঘর নাম জরুরি হ্যাঁ কই হুয়া দি গিয়ে যে তোমার দূরমিক্ষা মা গিয়ে গই ইতারা এবারে বাঁধিও রে এন্দিল্লা বেশা বেশি মারা ধরা গজ্জে মাইজে দি হিন ইনসানোর না মারিব এন্দিল্লা গজ্জে রে মাইজে মারানোর বাদে আরেকবার হিতারার ফ্যামিলি জিন আছে ইথারারে কন্ট্রাক্ট গজ্জে দে তোর হুয়ারা আরা কবজা গরি ফলাইয়ে কিডন্যাপ গজ্জে অসদি টিয়া দু লাখ কুড়ি হাজার টিয়াঁয়াঁয়াঁয়া পর্যন্ত নধদিলে তোর পুয়ারে মারি ফেলায় ইম আর সন্দিলা করে মারি দিয়ে সাই ভিডিও ফটো অকাল ফেমিলি হাঁসে দেবড়াই এসে দেবাড়াই তারা অশান্তি বদারি অনুমিকা বুঝে না দিয়ে আনল্লা ফের চলাই বল্লা বলি গিয়ে কিন্তু বার হামগত ধর বদলাহি বারে কীডনপ করি কিডনাপ আর কলে টিয়া দু কুড়ি হাজার দিল্লা বাদে দুই লাখ কুড়ি হাজার দিন আবার যদি গেলে এক লাখ কুড়ি হাজার দিয়ে ডিমান্ড করছে গতি গতি জিন ফ্যামিলি আছে তার হন দিলা নিজের বাসা জিন আছে ইনরে হার এক কাদা বেশি ওরে কুড়ি হন দিলা তৈরি করি ভাই আখের কারণ দিলা টিয়া তোমার দিন আবার মানুষ শিবার বেসা বেশি মাইজে কিন্তু কুড়ি হাজার টিয়া লইয় এরি দিয়ে আর হিনর খেলাফ হকুমতর জিম্মারকল আছে তার গিয়ে গো নইল রোহিঙ্গা কল বাংলাদেশের কেমমারে সেফটি সিকিউরিটির সাথে নান বেশা বেশি মুশকিল হইবাতি কল নিজে জুলুম হায় সিদে হেরে আরোগ্য যদি ডাবল জুলুম গিলে ইয়ান জিন বাংলাদেশের সেফটি সিকিউরিটি সিকিউরিটি সিস্টেম ওর সোয়াল হোক ওই দেবো বলি ঐরিও হর আর হিন্দিল্লা দিন বদিন পেশা পেশি মা বাবা আছে জিনরে পাবলিক করা আছে নোয়ানে তেলা ডরে ফ্যামিলি রে হনক কথা গরিব বলি এন্দিল্লা হালত লয়রে তারা সাম নাগরের আর বেশা দিয়া জিনে কি দাহাই তকল বাংলাদেশি দাহাই তকল আছে ইতারা ইয়ার আগে ভেসা বেশি করতো মাঝে মাঝে হেন্দিল্লা রোহিঙ্গার কে সোয়াতিয়া যদি হি তারা ইয়ে থারালি মিলিয়ে কল দাহাতি এখন যত মারে রোহিঙ্গা বেগলি এতবা গিয়ে গে আর হাড়া হাড়ি ন গজ্জু মেন গর যত মারে দিন নেকি বাংলাদেশের বুতরে দিন তাহাই তো কল আছে বাধা দিনে আদ জিবা আছে এবার অদি নিয়ালা ইরে তার আর দিবা নাকি হোরান হারবার আছে এবার অদি লাগাতার চলার আর রোহিঙ্গা অকলরে বাজ্যা ভাজ্জা এর ফেলে দে ইয়ান অরিও দাহাজ হ্যাঁ জিন আর খানোর বুতর রোহিঙ্গা কল আছে ইথারার ওরিও মগবাগিয়ে সদর বার জুলুম অকল গর অনরার মন তো আর দিন বদিন এন্দিলা ডিটেল আছে হমবারা মার হন্দিলা গরি আর হাজ গরি মগর মকসদ হল আর খান মার রোহিঙ্গা নতক তারা রোহিঙ্গা সারা জমিন বানাইরে আর খান মার তারা কদ হকুমত বানাই গরন বা দে নেকি কি তাবে তুবে জেনে ইস্তেমাল গরে ইনরে তারার গোলামি হিসাবে ইস্তেমাল গরি ওরে এন্দিলা রাখি বল্লা খুশি আর দেন তারা বদাই গরি না বারে তারা অন্য দেশ মারিয়া তো জগ্গই ইয়া তো দুনিয়া তো

দিন মকবাগীয় কল ওর গাঁঠি অকল বা দিই তার মানুষ দাবাই গর দিয়ে হেড়ে দেয় এরা হামলা অকল গর দিয়ে ইয়ান ওর ইয় দাহাজা এন দিলে ইয়ান তুন মকবাগীয় কবজা করছে যে তিন নাম পর্যন্ত ঠনম মারি জিন মিও উ বোয়া বা দি টপিউ এ তিন নাম ঠনম মারি মিলিটারি কাউন্সিল তোর তুন হানি লয়রে হামলা অকল গরন জরিয়া বেশা বেশি মানুষ মধ্যে আর জখমে দিয়ে ইয়ান ওরে খবর মোতাবেক জানা গিয়ে বলে সাহা তোমার সাই যে নেকি মেউ ঠনর পাবলিক হসপিটাল আছে ইয়ান আমার দশ তারিখ ডিসেম্বর দুই দিন ফাঁসত পনলা বংদুয়া মারণ জরিয়া আজ জিন ডাক্তার হানর জিয়ান হল আছে ইয়ানত বা দে অপারেশন করে দে ইয়ংত বা দে জিন আরডিটি করে দেন দিল্লা ইয়ং বা দে অপারেশন করে দে জিন খেমা অকল বা দে ডাক্তার হানা সাইসো জকল তাগেদে জাগা ইনম মারে ফরন জরিয়া এন্ডিল্লা বেশা বেশি নুকসান ইয়কল ওয়ে এরে বুতর গুরা হুয়াইন দা আছে হ্যাং কই ইয়ানি হামলা হিবা মারে 33 জন হুজন্ত মজ্জে আর 60 জন হুজন্ত হেড়ে রোয়িং গেই আছে বলি হইয়রিও হদ 10070 জন হুজন্ত এখন জখম হইয়ে হিন মরণ মরণ আছে আছে এন্ডিল্লা ওই নগর মেডিয়ার তুন হর ভাতি জিয়ান নেকি গোয়া ঠন আছে ইয়ান মারিও এগারো তারিখ ডিসেম্বর দুই দিন যিন মেলাট্রিও কাউন্সিলর লারা যা সকল আছে ফানিত তুন ডর আতিয়ার ত্রিশ পর্যন্ত গোয়া ঠন মারে হামলা গজ্জে আর ও তুন ফিলিন লইও বৌমকর ডাইলে এং খরে মগর মেডিয়াম মারের লেখের এহা তেত্রিশ জন পাবিলি সত্য ছজন জখমিয়ে গলি হেরে মগ বাগি হদুম মজিয়ান গনা ইনর থারা নহ বা যিন গড হন আছে ই নম্বরে জখম ন পাবিলি গেঙ্গর কিন্তু মগবাগি বাগি বেসা বিষ হদি ইয়ানর ইয় মেলেট্রি তোর বতুন দাহাজ এহা ডিসেম্বর এগারো তারিখে হাজি না হাত অদদে অদি এক্ষুদিন মারি দিন মেলাথরি কৌন্সিল আছে হি তারা আছে হাজগরিয়ন হিয়ানা আছে জন্মে দর্জন জশম বল মগধ তর্বর্তন এলানগর্যে কিন্তু মগবাগী হজম মধ্যে ইয়ান তারা তর্বর্তন এলান নগরী এহা তারা নেকি মিয়া বাই মাহামায় মারি এ মগভাগি ইটাৰা তিনিওৱা মিলিয়রে গোৱা আলায়েঞ্চ বানাই ওৱান জিৰ টু চেভেন অপাৰেচন বাদে বেচা বেছি তন অকল খবজ কৈছে দে হেৰে কেঁচু কেচু তন চিনাৰ চাপত জৰিয় ইনলদে যে ইন হৈছে দে এম এন ডি এ কেন এল এ কাউণ্ঠেক বা দে কো কেনথেক যেনেকে আছে ইটাৰা চিনাৰ প্ৰেছাৰৰ জৰিয় কেছু তন অকল দিয়ৰে হামলাটি এগাৰাই পেলাই মেলি থৈ ওইয়ে কিন্তু রাজিনামা ইবা মগবাগির ওরে নফরে ইন্দিল্লা হর ইয়ানল্লাহ মকবাগিরে সাবদি বল্লা বলি ওরে ইন্দিল্লা আমলা কল গরের বুলিও ওই দিন মগর মিডিয়া সে ইতারা তরবতন ইন্দিল্লা গরি ওর বয়ান গর কি আল্লাহ মগবাগি লই ওরে ইন্দিল্লা কি আছে আসল লড়াই কবজা করার নভেম্বর 13 তারিখ দুই হাজার তেসত্তর দুই হাজার পঁচিশ দে হেড়ে তাপিলিক এগারোশো দুজন মধ্যে জখম ইয়েদে দুই একশত এহা মগবাগির পস কদুন মধ্যে ইয়ান ঘনাসারা বুলি হইরে এন্দিল্লা দিন ইন্টারন্যাশনাল মিডিয়া আছে ইতারা তরবতন হদে দা এহা জিন মগবাগিয়কল আছে হিতারা মর দইতে গিলে পাবলিক মধ্যে হেন্দিল্লা হ আর মিলিটারি মূল্যে ইয়াত রোহিঙ্গা সকলের মা বলা আমার উদ্যোগে গেলে ইতারা ইয়াত আড়সার বাজার দিয়ে ইয়াত মিলিটারি বাজার তারা বানা এখতিয়ার করিয়রে জাগাতার জুলুম করিবার রাস্তা নিয়ালাই রাখে দি ইয়ান এহা যিন রোহিঙ্গা আছে আর খানোর বুতরি ইতারার ওরে অদে মগবাগিয়ে লাগাতার জুলুম করি অসদি

আর জিন রোহিঙ্গা অকলর কথলে আম গজিদি হিন মেলাট্রি কাউন্সিল নতা গিলে মগবাগি আসদি হিনে গজ্জে কিন্তু মগবাগিয়ে রোহিঙ্গা অকল দিন হেড়ে অন সারা সারা আইদি পাবলিক আসদি হিসাবে তারারে সাব দি আতিয়ারর বললইরে বেখানুনি ভয়ানকল দুনিয়ার মুন্তু মিছা হতা হয় বল্লা বলিয়রে নাটক অকল গরাবার এহাদিন নেকি মকবাগী আছে ইথারা রোহিঙ্গা সকলের কমজোরি কি আনরে সাই দিন জোরে আপু অকল বানাইয়ে বানাই দি হিতারা রাতা হেন্দিল্লা জিন ফারার জিম্মাদারি অকল দের জিম্মাদার জিন আসি হিনরে কোরআনর মাথার ওরে আদিয়া বাই ওরে হেন্দিল্লা ওয়াদা নামা অকল দে আর ভাজ্যকলরে ন না হচ্চাব দুগ্ন নদী আর সালে বাজা আছে বলে হয়ে জুলুণ নগরবন্দিল্লা হয়ে সন অকল গৰা বাইলিও যে তারা কুড়ান বিশ্বাস করে কুড়ানি বারে মাথার লইয়রে সন গিয়ে ই তার আল্লাহবে ডরতাগে যে মানুষ আল্লাহার দরতাগিব ই বা কুড়ান মাথাররে লিও যদি আল্লাহার দর নাই কুড়ান মাথার লইয়রে ঘরে লই তিও ইতারা কোরআনের নমানে কি আল্লাহ তারা তো যদি সই ইনসাফ সই ইসলামী দরত তাগিত বলি রে কোমরে ফারা মারে যে মাদার দিয়ে দিন হি নম মারে আর জন জুলুম গরা ভাই না তারা এ দুন সঙ্গর ইয়রে কোরআন দরি জিম্মাদারি লইলিও তারা কোরআন দরিয়র জিম্মাদারি দিন এ দিকাই ফারাইলে অকলরে নিজর হকুমত গরিবল্লা জিম্মাদারি দিয়ে দে ইতারারি এন্দিল্লা ঢুল্লা বুড়িল্লা মগজ এন্দিল্লা হ এন্দিল্লা গরিয়রে জুলুম গর হরাই ভাইলে মগ হ এতুনারো দে ইয়ানরে অনরা দিন বদিন খবর মোতাবেক দেখো এহা জিন রোহিঙ্গার মুজাহিদ আছে ইতারাইও হেন্দিল্লা ফুল মোকাবেলা ল মাগি লো মোকাবিলা হইলে বেসা দিয়ে রোহিঙ্গিয়া জিনিস আরার কমর বুতরে আছে বেসা দিয়া বাঘ বাঘ করে পেলাই জিনরে কেসু রে টিয়ার লাল চিপ পেলাই দিয়ে কেসু রে লাল চিপ পেলাই দিয়ে কেসু কমর বুতরে বুতরে ফসাদ বাজা দিয়ে কমর হাম আরো পর্যন্ত

আর আর রোইং এর খবর geng সাইয়্যিদিয়ান আল্লাহ বুলিরে বেশি শিশু কুরিয়া লাগাতার মন তো মনে মনহদ দিগলি আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আর বৈহাস সমাজতে মনহদ দিগলি শেয়ার করি বলি আশা করি আজকের খবর দে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া